ভাই টাকা লাগবো, সবকিছু দিয়ে দেন দান করে। গাড়ি তিনটা ল্যাম্বরগিনি আছে আমার, গ্যারেজ থেকে নিয়ে নেন। আইফোন কোনটা লাগবে, এক্স না ইলেভেন? না ইলেভেন প্রো ম্যাক্স? ও আচ্ছা আচ্ছা, সবকিছু নিয়ে নাও, সমস্যা নেই। ভাই চারটা টাকা দিবেন, বিড়ি খামু।
দোস্ত শোন, আজকে তো শুক্রবার, তাই আমাদের সবারই উচিত মসজিদে জুম্মার নামাজ পড়তে যাওয়া। আর আমি ওই ধরনের পোলাপান কখনোই পছন্দ করি না যারা শুক্রবারে শুধু মসজিদে যায় জিলাপির জন্য।
দোস্ত চল আজকে আমাদের এলাকার মসজিদে জুমার নামাজটা পড়ে আসি।
না না, তোর এলাকার মসজিদে যাওয়া দেবো না, কারণ আমি আজকে শুনলাম আমার এলাকার মসজিদে নাকি আজকে জিলাপি দিব।
বেবি সকালে কি খাইছো তুমি?
জুতার বাড়ি খাইছে।
সবাই বসো। নয়ন এদিকে। ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর নাম কি?
মোদি। মোদি, আরে মোদি। স্যার ওর দাদি।
ভাবি, আপনার স্বামী একটা গাউরা, মনে হয় গাড়ের রগ একটা তেরা। আমি কিন্তু আমার কথা না শুনলে গাড়ের রগটা ছুটায় ফেলামু।
বিন্দাস বাপের স্টাইল, রকেট ঠোঁটে স্মাইল, আশেপাশে ঘুরছে কত মিনি স্কার্টের মামনি, চড়া লাল লিপস্টিক।
ছাদের উপরে খাড়ায়া মুইতা দিছিলাম, কে জানতো মাইয়াটা বৃষ্টির পানি মনে করে হাত বাড়ায় দিব।
এক কোটি,
দুই কোটি। আরে ভাই তোমরা কি সবাই মজা করতেছো নাকি? একটা ছাগলের দাম কিভাবে দুই কোটি টাকা হয়?
আরে ভাই এটা যেমন তেমন ছাগল না, এই ছাগলের দুধ যেই বউ রাত্রে খাইয়া ঘুমাইবো, সকালবেলা উঠটা দেখবো তার চেহারা কালো হয়ে গেছে।
দশ কোটি।
হ্যালো, এটা আমার নতুন নাম্বার।
কে তুমি?
তোমার সোনা।
ও রিয়া?
না।
তাহলে তুমি পাপিয়া?
না।
তনুশ্রী?
শুয়োরের বাচ্চা, আমি সুস্মিতা। কটা দিয়ে তোর?
ও সরি সরি, কিন্তু তুমি এটা বলো, তুমি সুস্মিতা হালদার নাকি সুস্মিতা সেন?
ওরে হারামজাদা, আমি সুস্মিতা ঘাটি। তোর লাগে ব্রেকআপ যা।
ভাই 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 যাইতাছে গা।
যাইতাছে, যাইতে দাও, একটু সাইড দাও, আরেকটারে আইতে দাও।
ছেলে শোনো।
হ্যাঁ বলো।
উফ, তুমি কি চিজ, রাত বারোটার পর কল দিও, দিব তোমায় কিস।
যা দুষ্টু।
নাম কি? নাম ক।
জরিনা বেগম।
বেগুন কারো নাম হয়?
বেগুন না, বেগম।
ও জরিনা বেগম।
বড় ভাই মুত লাগে।
ওরে ভাই আর একটু চেপে ধরো তো বাড়ি চলে যাচ্ছি। যাই হোক সব ভালো আছে তো?
আরে তোমরা এসে এসে এসে।
যাই হোক বাবু টাইম নেই কো, তুমি একটা কাজ করো, মেয়েটাকে ডাকো, দেখে দিয়ে চলে যায়।
কই গো বুড়িকে নিয়ে এসে তো।
বড় ভাই আমার। যাই হোক আমি একটু আলাদা কথা বলবো, তোমরা সব যাও।
চলো গো চলো, আমাদের থেকে আর কোনো কাজ নাই, চলো চলো।
যাই হোক সব কথা থাক, আমাকে একটু মোটার জায়গাটা দেখাও। আগে তুমি দেখাও। দেখ ভাই, কোন জায়গা গেলে মা বাবার পারমিশন লইতে লাগে নর্মাল, তোমরা দেখি গার্লফ্রেন্ডের কাছ থেকে পারমিশন নাও। ও মা গো টুরুলাও।
তাহলে এক সেন্টেন্সে বলছি, বাপ কেন, বাপেরও যদি বাপ হয় এখানেই পুঁতে রেখে দেব। কাউকে বলতেও পারবেন না যে বিয়েতে জামাই কি তত্ত্ব পাঠিয়েছে।
इसकी बलि तो आज मैं चढ़ा के ही रहूंगा।
हाँ, तेरे बाप का माल है ना, आजा, हाथ लगा, हाथ लगा।
বসো।
বিয়ে করো নাই?
না।
আমার ভাই বোনও আসছে।
কই ডাকো ডাকো।
আচ্ছা ডাক্তার বাবু, টুথব্রাশ কতদিন ব্যবহার করা উচিত?
সেটা নির্ভর করে আপনি কোন দেশে বাস করেন তার ওপর। চীনে হলে পঁচিশ দিন, ইংল্যান্ডে হলে এক মাস, আমেরিকা হলে দু মাস, আমাদের দেশে হলে প্রথমে দাঁত মাজা, তারপর চুল কলপ করা, তারপর আবার মেশিনে ধুলো ঝাড়া, তারপর যখন সব দাঁতগুলো পড়ে যায় তখন পাজামা ও সায়াতে ফিতে পরানোর কাজে ব্যবহার করা হয়। আমাদের দেশে যেমন নেতা মন্ত্রীদের অবসরের কোনো বয়স নেই, সেরকমই টুথব্রাশ ফেলে দেওয়ারও কোনো বয়স নেই।